হ্যালো গাইস, চলো দিদি আজকে কি রান্না করবে দেখে নিই। কিন্তু ডিমের কিছু একটা, আমি জানি না, চলো দেখে নিই রেসিপিটা।
তারপরে দেখো আমি এখানে পেঁয়াজ আর টমেটো কেটে নিচ্ছি ডিম দইয়ের জন্য যেগুলো লাগবে। এবারে দেখো ডিম আর আলু ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি খুব ভালোভাবে, যেন কোনোভাবে না কোনো খোলা থাকে। খুব ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে আমার এবারে। এরপরে দেখো সব রেমেডি তৈরি করে নিয়ে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। গ্যাসের উপর কড়াই চাপিয়ে দিয়েছি। চাপিয়ে দেওয়ার পর তেল দিয়েছি। তেল এখন ভালোভাবে গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর এরপরে দেখো আলুর মধ্যে হলুদ আর নুন দিয়ে মিক্স করে নেবো। খুব ভালোভাবে মিক্স করার পর খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর তেল গরম হয়ে গেছে, খুব ভালোভাবে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। সব আলুগুলো দেওয়া হয়ে গেছে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। এরপর আবারও হলুদ দিয়ে ডিমগুলোর ওপরে ছড়িয়ে নিচ্ছি মিক্স করার জন্য। হলুদ আর নুন দিয়ে দিলাম। হলুদগুলোর মধ্যে ডিমগুলোর মধ্যে মাখিয়ে নিলাম হলুদ দিয়ে। আবার তেলটার মধ্যে ডিমগুলো আবার ছেড়ে দিলাম। ডিমগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, বেশি খড়া হয়ে গেলে ডিম বেশি ভালো লাগে না খেতে। তার মধ্যে সামান্য ভাজতে হবে। দেখো আমি সব ডিমগুলো তুলে নিচ্ছি কড়াই থেকে একটা প্লেটে। এরপরে ফোড়ন দিচ্ছি এলাচ, গোটা জিরে, দারচিনি আর শুকনো লঙ্কা আর জিরে। আবার নেড়ে নিলাম। মশলাটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এরপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কুচি কুচি করে কেটে রাখা যে পেঁয়াজগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেলে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে নিলাম টমেটোগুলো। তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে নিচ্ছি খুব ভালোভাবে কাঁচা লঙ্কা দেওয়ার পর।
খুব ভালোভাবে এখনও নেড়ে নিতে হবে। এবার তারপর আমার বোন আমাকে একবার দেখালো, যেহেতু আমি রান্নাটা করছি, আমিই ভয়েসটা দিচ্ছি। আমার ভিডিওটা দেখতে যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ বাটা দিয়েছি। তারপর হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। তারপর আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি সব মশলা দিয়ে। খুব ভালোভাবে নাড়তে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায় মশলার। খুব ভালোভাবে নাড়তে হবে। খুব ভালোভাবে নেড়ে নেওয়ার পর এবার আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর একটু চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর আবার মিক্স করে নিয়ে একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিচ্ছি খুব ভালোভাবে, যেন ধরে না যায়। তারপরে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও ভালোভাবে মশলার মধ্যে কষিয়ে নিতে হবে যেন খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তারপরে যে আমি দই, এটা তো দই ডিম, তার জন্য আমি দইটাকে ভালোভাবে আগে থেকে ফাটিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। তারপরে দেখো দইটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দইটা কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, খুব সামান্য মতন একটু কষিয়ে নেওয়ার পর ওই দইয়ের বাটিটার মধ্যে আমি একটু জল নিয়ে মিক্স করে দিচ্ছি আবারও মশলাটার মধ্যে। তারপর আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর খুব ভালোভাবে ফোটার পর খুব ভালোভাবে নেড়ে নিলাম। এবারে ফুটতে দিতে হবে যাতে কোনো রকমই মশলার গন্ধ না থাকে। একটু ফুটে যাওয়ার পরই ডিমগুলো দিয়ে দিচ্ছি আমি। তারপর ডিমগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে ডিমের গন্ধটা একটু ভালো বেরিয়ে আসে, মানে ডিম ডিম গন্ধটা যেন ভালো বেরিয়ে আসে, তেলটার মধ্যে ডিমের গন্ধ যেন ছড়িয়ে যায় মশলার মধ্যে। খুব ভালোভাবে ফুটে এসেছে। তারপরে শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু নামাবো তার আগেই শাহি গরম মশলাটা আমি দিয়ে পরে একটু আরও ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিলাম। শাহি গরম মশলাটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে কালো হয়ে যাবে। তারপরে দেখো আমি গ্যাস অফ করে দিচ্ছি, তারপরে বাই করে দিলাম।